আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি pos software নিয়ে এসেছি। pos সফটওয়্যারটি হচ্ছে হেলথ সাপ্লিমেন্ট যে সবগুলো থাকে সেই সবগুলোর জন্য। আমাদের মানে যে দোকান বা আছে সে দোকানের বিক্রয়, stock ম্যানেজমেন্ট, কাস্টমার সার্ভিস বা কাস্টমার ডাটা, এগুলো সবকিছু ম্যানেজ করে এবং এখানে সম্পূর্ণভাবে ডিজিটাল এবং সহজ করে তোলায় আমাদের এই pos সফটওয়্যারটা ব্যবহার করতে পারেন। এটি এমনভাবে তৈরি যেটা আপনি সহজেই বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট যেরকম প্রোটিন পাউডার বা ভিটামিন, মিনারেল, এনার্জি ড্রিঙ্ক বা
হার্বাল পণ্য বা ট্র্যাক করা করতে পারবেন এবং সেটার হচ্ছে বিক্রয়, ক্রয় বা মুনাফা ইত্যাদি তাৎক্ষণিক দেখতে পারবেন। আমাদের যেরকম হচ্ছে পণ্যের বারকোড থাকবে, বারকোড স্ক্যান করে দ্রুত বিক্রয় সম্পূর্ণ করতে পারবেন। এতে আপনি সরাসরি বিলটাও কালেক্ট করে ফেলতে পারছেন কাস্টমার থেকে। তারপর স্টকের যে লেবেলটা থাকে সেটা অটো আপডেট হবে এবং stock অ্যালার্ট কমে গেলে stock কমে গেলে সেটা অ্যালার্ট দিবে। তারপর বিভিন্ন ব্র্যান্ড বা ক্যাটাগরির পণ্য এখান থেকে এক জায়গা থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর এখানে কাস্টমারের ডাটা রয়েছে, এখানে Discount বা অফার দিতে গেলে তাদের সহজে আপনি মেসেজ বা অন্যান্য জিনিস পাঠাতে পারবেন। এখানে রিপোর্ট আছে, দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক বা যে কোনো ডেট টু ডেট আপনার দরকার সেটুকু আপনি ম্যানেজ করতে পারেন। তারপর অনলাইনে যে বিষয়টা আছে, আপনি অনলাইন সিস্টেমে থাকার কারণে এখানে সহজেই অ্যাক্সেসটা বা ডাটাটা এখানে থেকে যাচ্ছে, এখানে নষ্ট হওয়ার সম্ভাবনা কম থেকে যাচ্ছে। তারপর মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকার কারণে এখানে একটা পজ দিয়ে আপনি একাধিক একাধিক ব্রাঞ্চ বা ইয়ে ম্যানেজ করতে পারছেন। আমাদের এই pos সফটওয়্যারটি আসলে ম্যানেজ করার ক্ষেত্রে খুবই ইজি এবং সেইভাবে আমাদের ডিজাইনটা করা। এখন এটা আপনার ড্যাশবোর্ডটা যদি আমি বলি, ড্যাশবোর্ড যেটা দেখতে পাচ্ছেন এটা total sale in need, invoice due, total sale return, তারপর টোটাল পারচেজ, পারচেজ ডিউ এবং পারচেজ রিটার্ন, এক্সপেন্স ইত্যাদি এগুলো রয়েছে। এবং গ্রাফিক্যালি কিছু চার্ট আছে, সেই চার্টগুলো এখানে দেওয়া আছে, সেগুলো ম্যানেজ করা যাবে। তারপর হচ্ছে এখান থেকে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম থাকার কারণে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমটা ইয়েতে ম্যানেজ করা যাবে এবং ডেট টু ডেট এখান থেকে ম্যানেজ করা পসিবল। তারপরে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইউজার, ইউজারের থেকে ইউজার ম্যানেজমেন্টের যে বিষয়টা থাকে, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা বা ভিউ সবকিছু এখান থেকে করতে পারবেন, ইউজার রিলেটেড যত কাজ আছে। তারপর রোল, প্রত্যেকটা ইউজারের একটা রোল থাকবে, সেই রোলগুলো আলাদা আলাদা রোল হইতে পারে, অ্যাডমিন, ক্যাশিয়ার, তারপরে হচ্ছে এখানে সেলসম্যান বা আদার্স যেসব আছে সেই রোলগুলো ম্যানেজ করতে হইতে পারে। তারপর সেলস কমিশন এজেন্ট, ধরেন আপনার এখানে কেউ কমিশন বেস কাজ করবে এবং যে কমিশন বেস কাজ করবে তাকে কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা এখানে এন্ট্রি করে দিতে পারতেছেন। তার ডিটেলস দেওয়ার পরে এখানে কত পার্সেন্ট কমিশন দিবেন সেটা তুলে দিবেন, তাহলে কাউন্টিংটা বা যেটা তার হিসাবে আসতেছে সেটা সহজে আপনি করতে পারবেন। তারপরে এখান থেকে কন্ট্যাক্টের যে বিষয়টা আছে, সাপ্লায়ার রিলেটেড যত ইস্যু আছে বা সাপ্লায়ার ম্যানেজ করার ক্ষেত্রে যত কিছু প্রয়োজন সবগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন সাপ্লায়ার থেকে। তারপর কাস্টমার ইস্যু যেগুলো থাকে, কাস্টমার রিলেটেড যত কাজ থাকে কাস্টমারকে ম্যানেজ করতে হলে এখান থেকে আপনি সহজেই করতে পারছেন। তারপর কাস্টমার গ্রুপ, ধরেন আপনার এক হাজার কাস্টমার আছে, একশো জনকে আপনি একটা অফার দিচ্ছেন, তাহলে এই এক হাজার একশো জনকে আপনি যদি আলাদা আলাদাভাবে মেসেজ পাঠাইতে চান তাহলে একটা সময় সাপেক্ষ বিষয় এবং কস্টিংয়ের বিষয় আছে। এটা মাথায় রেখে আপনি যদি এই একশো জনকে মিলে একটা গ্রুপ করেন তাহলে এই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দিলে তাহলে কস্টিং এবং সময় সব কিছুই বেঁচে গেল আপনার, এবং গ্রুপের আন্ডারে আপনি অফারটা দিলেন, সবাই পেয়েও গেল। এরপর যদি আমরা ইম্পোর্ট কন্ট্যাক্টে যাই, ইম্পোর্ট কন্ট্যাক্টে গেলে ইম্পোর্টের হচ্ছে এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন। এন্ট্রি শেষ হয়ে গেলে এই ফাইলটা আবার এখানে আপডেট করে দিবেন, মানে এখান থেকে যে ফাইলটা আছে সেটা হচ্ছে আপডেট করে আপলোড করে দেওয়ার পরে আপনি এখানে বাল্ক আকারে কন্ট্যাক্টগুলো আপলোড হয়ে গেল। এরপরে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট প্রোডাক্টের যে লিস্টটা সেটা শো হবে, এবং যে লিস্ট হচ্ছে সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা প্রাইসে যেই প্রাইসগুলো আছে প্রাইসগুলো যদি চেঞ্জ হয় সে চেঞ্জ করার ক্ষেত্রে আপনি যদি এই ফাইলটা ডাউনলোড করেন, ডাউনলোড করে যদি আপডেট প্রাইসে ওই যে চেঞ্জ করার পরে আপডেট প্রাইসে যদি এই ফাইলটা আপলোড করে দেন তাহলে আপডেটের যে প্রাইসগুলো আসতেছে, নতুন যে প্রাইসগুলো আসতেছে সেটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে। এরপর যদি আমরা প্রিন্ট লেভেলে যাই, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবো এবং এই লেবেলের পরে বারকোডের পরে কি কি প্রোডাক্ট কি কি ইয়ে থাকবে, নোট থাকবে সেটা যদি আমরা বলি, যেরকম প্রোডাক্ট নেম, তারপর ভেরিয়েশন, প্রোডাক্টের প্রাইস, তারপর বিজনেস নেম, প্যাকেজ ডেট, এগুলো যদি আমরা দেখতে চাই বা রাখতে চাই তাহলে এখান থেকে আমরা টিক মেরে দেবো, যদি না হয় তাহলে এটা টিকটা তুলে নিব, তাহলে ওটা আর ওই যে আমাদের বারকোডের যে প্রিন্টের যে কাজটা কাগজটা সেটাই থাকবে না। এরপরে ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করা যাবে। তারপর ইম্পোর্ট প্রোডাক্ট, ইম্পোর্ট প্রোডাক্ট হচ্ছে আপনার এখানে ডাউনলোড ফাইল থেকে টেমপ্লেট থেকে ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি শেষ হয়ে গেলে ওই ফাইলটা আবার এখানে আপলোড করে দিলে বাল্ক আকারে প্রোডাক্টটা আপলোড হয়ে যাবে। তারপরে ইম্পোর্ট ওপেনিং stock, ডাউন এই যে ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ইম্পোর্ট আকারে এই ওপে মানে এখানে আপলোড করে দেবেন, ওই ফাইলটা আপলোড করে দিলে দেখবেন যে প্রোডাক্টটা বাল্ক আকারে ওপেনিং stock টা আপলোড হয়ে গেছে। তারপর সেলিং সেলিং প্রাইস গ্রুপটাও সেমভাবে ম্যানেজ করা যাবে, এখান থেকে ইউনিটটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ক্যাটাগরিটা এখান থেকে ম্যানেজ করা যাবে, এখান থেকে ক্যাটাগরি এবং সাব ক্যাটাগরি দুইটাই কিন্তু এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করা যাবে, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করা যাবে। এরপর যদি আমরা পারচেস মডিউলে যাই তাহলে অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসের লিস্টে আপনার পারচেসগুলো লিস্ট আকারে শো হবে এবং এখান থেকে যে পার্সেলগুলো রিটার্ন করবেন তাহলে সেটা লিস্ট পারচেস রিটার্নে যে শো হবে। আমরা যদি সেলটা দেখি, সেলের যে মডিউলটা আছে অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে এবং অল সেল লিস্ট লিস্ট আকারে শো হবে, পজ থেকে সেল হবে, লিস্ট পজে যে শো হবে, অ্যাড ড্রাফট থেকে ড্রাফটগুলো অ্যাড হবে এবং লিস্ট ড্রাফট থেকে সেটা লিস্ট আকারে শো হবে এবং কোটেশন থেকে অ্যাড কোটেশন থেকে কোটেশনগুলো অ্যাড হবে এবং লিস্ট কোটেশন থেকে লিস্ট আকারে শো এবং লিস্ট সেল রিটার্ন, এখান থেকে যে পার্সেলগুলো আমরা সেল রিটার্নে হচ্ছে রিটার্ন হবে, রিটার্ন করব, সেই রিটার্ন করলে পারে সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ হবে। ইম্পোর্ট সেলের যে বিষয়টা, ডাউনলোড টেমপ্লেট, এটা টেমপ্লেটটা ডাউনলোড হবে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো ওই টেমপ্লেটটা ডাউনলোডের যে ফাইলটা ওই ফাইলে আপলোড করবেন, আপলোড হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপডেট করে দিলে আপলোড করলে পারে বাল্ক আকারে সেলগুলো আপলোড হয়ে যাবে।
এবার যেহেতু আমাদের এখানে মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, সেহেতু আমাদের স্টকগুলো ট্রান্সফার করতে হতে পারে এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে, সেই জন্য অ্যাড stock ট্রান্সফার থেকে অ্যাড হবে এবং লিস্ট stock ট্রান্সফার থেকে লিস্ট আকারে শো হবে। Stock adjustment, add stock adjustment থেকে অ্যাড হবে, লিস্ট stock অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্স থেকে লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স রিলেটেড যত কিছু আছে সে আপনার যে ক্যাটাগরিগুলো প্রয়োজন সেই ক্যাটাগরি মানে এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরিগুলো এখান থেকে অ্যাড করা যাবে। এবার রিপোর্ট, আমরা এই কাজ এখানে পস সফটওয়্যারে যত ধরনের কাজ হচ্ছে সেই প্রত্যেকটা কাজেরই কিন্তু আমরা এখানে রিপোর্ট আকারে পাচ্ছি। সেটা হতে পারে যে কোনো ডেট টু ডেট আমার প্রয়োজন আমি নিতে পারি, দৈনিক, সাপ্তাহিক, মাসিক, বাৎসরিক, যতটুকু প্রয়োজন ততটুকু আমি ডেট সিলেক্ট করে নিতে পারছি এবং পিডিএফ ডাউনলোড করতে পারছি। পাশাপাশি আমরা এটা প্রিন্ট করতে পারছি, প্রিন্ট করে আমরা হার্ড কপিও রেখে দিতে পারছি। এই হচ্ছে রিপোর্ট। এখন কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্টটা পাবো, ট্যাক্স রিপোর্টটা এখান থেকে পেয়ে যাব, আমরা সাপ্লায়ার পাচ্ছি এবং কাস্টমার রিপোর্টটাও পাচ্ছি, কাস্টমার গ্রুপের যে বিষয়টা সেই রিপোর্টটা এখান থেকে পাবো, stock রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, stock অ্যাডজাস্টমেন্ট যে বিষয়টা আছে সেটার রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, ট্রেন্ডিং প্রোডাক্ট যেটা আছে সেটার রিপোর্ট এখান থেকে পাচ্ছি, আইটেম রিপোর্টটা এখান থেকে পাচ্ছি, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা পাচ্ছি, প্রোডাক্ট সেল রিপোর্টটা পাচ্ছি, পারচেস পেমেন্ট রিপোর্টটা পাচ্ছি, সেলস পেমেন্ট রিপোর্টটা পাচ্ছি, এক্সপেন্স রিপোর্ট পাচ্ছি, রেজিস্টার রিপোর্ট পাচ্ছি এবং সেলস রিপ্রেজেন্টেটিভ যে বিষয়ের রিপোর্টটা আছে সেই রিপোর্টটাও এখান থেকে পাচ্ছি। সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখান থেকে আমরা পেয়ে যাওয়ার পরে এই যে প্রজেক্টের ভিতরে যত ধরনের কাজ হচ্ছে এই পোস্ট সফটওয়্যার রিলেটেড সব কিছু আমরা কিন্তু এখান থেকে রিপোর্টগুলো পেয়ে যাচ্ছি, প্রিন্ট করতে পারছি এবং পিডিএফ হিসেবে ডাউনলোডও করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমরা আমাদের শপে যেরকম একটা সিসি ক্যামেরা লাগিয়ে আমাদের ওই সিসি ক্যামেরার যে এরিয়া থাকে সেই এরিয়ার মধ্যে কে কখন ঢুকতেছে বেরোচ্ছে বা সবকিছু রেকর্ড কিন্তু ওখানে থাকে। সেমভাবে আমার এখানে যতগুলো ইউজার আছে আমার এই পোস্ট সফটওয়্যারে সেই ইউজাররা কখন লগ ইন করতেছে, কখন লগ আউট করতেছে এবং এর মাঝখানে এই সফটওয়্যারে সে কোন কোন কাজ কমপ্লিট করছে সেই কাজগুলো সব এখানে রেকর্ড হয়ে থাকবে। সেহেতু অ্যাক্টিভিটি লগটা সিসি ক্যামেরা বলতে পারি, পোস্ট সফটওয়্যারের সিসি ক্যামেরা। এস এম এস, আমরা কাস্টমারকে এবং সাপ্লায়ারকে আমরা অনেক সময় মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখানে দেওয়া আছে, টেমপ্লেটগুলো থেকে আমরা মেসেজগুলো পাঠাইতে পারবো। এরপরে settings, business settings, business related যত সেটিংস আছে সবগুলো এখান থেকে ম্যানেজ হবে এবং এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারটা সেভাবে ম্যানেজ হবে বা চলবে। বিজনেস লোকেশন, আমার এখান থেকে মাল্টি ব্রাঞ্চ সিস্টেমে যে বিষয়টা সেটা প্রত্যেকটা ব্রাঞ্চ এখান থেকে অ্যাড করে দিতে হবে এবং এটা এই লোকেশনটা এখান থেকে অ্যাড করলে আমার পুরো সফটওয়্যারে সেটার একটা আলাদা ব্রাঞ্চ হিসেবে কাউন্টিং করবে। এরপরে ইনভয়েস সেটিংসটা, ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে সেট করে দিব, সেইভাবে পুরো সফটওয়্যারের পরে ইনভয়েসটা সেভাবে সেট থাকবে। এরপরে যদি বারকোড সেটিংস যায়, এখান থেকে যেভাবে বারকোডটা আমরা সেট করে দেবো সেভাবে আমাদের বারকোডটা প্রিন্ট হবে। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে এখান থেকে এবং প্রিন্টার কনফিগারেশন করার পাশাপাশি ট্যাক্স রেটের এখানে যে বিষয়টা আছে, ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে সেট করে দেবো সেভাবে আমাদের ট্যাক্স রেটটা চলবে এবং এই ট্যাক্স রেটের উপরে ভিত্তি করে আমার পুরো সফটওয়্যারের উপরে ট্যাক্সটা অ্যাকাউন্টেবল হবে। তারপর হচ্ছে প্যাকেজ সাবস্ক্রিপশন, এটা Xproy I T থেকে নেবে। Xproy I T থেকে প্যাকেজ সাবস্ক্রিপশন নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আমার এই পুরো সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। ওভারভিউ ছাড়াও আমাদেরকে পুরো প্রত্যেকটা মডিউল ওয়াইজ আলাদা আলাদা করে ভিডিও করে অপারেশন করে বোঝানো আছে, সেটা আমাদের ইউটিউব চ্যানেলে গেলে দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম Xproy I T. যদি সেটা দেখি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন Xproy I T যে ইউটিউব চ্যানেল সেটা দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি আপনি যদি এখানে প্লে লিস্টে যান, প্লে লিস্টে গেলে দেখতে পারবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, বারোটা ভিডিও আছে। এখানে প্রত্যেকটা মডিউল সুন্দর করে আলাদা করে বোঝানো আছে, আপনারা এখানে গেলে ডিটেলসে দেখতে পারবেন। এবং আশা করি এই পজ সফটওয়্যার সম্বন্ধে সকল কিছুই বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন, যে কোনো প্রয়োজনে আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন।